না, চুপ করে থাকো। ডিম ডিম তাও রাইস কুকারে ডিম, পেঁয়াজ,
গাছ দেবো,
বাংলা চলচ্চিত্রে জয় হোক।
গাছ দেবো,
এ দে, কথা কইস না, এখান থেকে সর।
গাছ দেবো। পকেট আছে, পকেট আছে,
উঠে গেল। কার?
এই দেখো পকেট, পকেট।
আজকে ডাইরেক্ট করে দিন, যা হয় হোক, তাই না?
হ্যাঁ
রাঁধতে গেলে ডাইরেক্ট ছাড়া হবে না তো।
হ্যাঁ
ডাইরেক্ট করে দিছি, rice cooker direct, rice cooker direct করে দিছি, বুঝেছেন বন্ধুরা? ডাইরেক্ট না করলে হইতো না।
হ্যাঁ হ্যাঁ। তুমি তুমি আইসক্রিমটা ডাইরেক্ট
এবার সাথে ডাইরেক্ট করে দিছি, বুঝছেন? বাংলা চলচ্চিত্রে জয় হোক। হায়রে জীবন সুখের হয় না, এই কথা মেনে নেয়া কষ্ট।
এটাও দিলেন না, এটা দিলেন না, এটাও
কোনটা? হ্যাঁ,
দিলেন না।
কয়টা দিতে হবে?
আচ্ছা,
তা বাইরে যা খেলতে তুই যা, তোর এত প্রশ্নের সম্মুখীন আর হতে আমার ভাল লাগে না। বাইরে যা খেল, যা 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 যা।
লুতে আমি লুতে পারবো।
আজকে আমি যেটা করতেছি আপনারা অবিশ্বাস্য বিশ্বাসই করতে পারবেন না। রাইস কুকারে তো একে তো রাঁধতেছি, হ্যাঁ বুঝে পারছি না। একটুখানি হলুদ দিলেন। ও বাবা, লাগিয়ে যায়, লাগিয়ে যাচ্ছে কে মিরাজ? ও মিরাজ, রাইস কুকারে কি সব রান্না হয়? রাইস কুকারে যে রান্না করতেছি, কি কষ্টের জীবন একবার কেউ ভাবি দেখেন বন্ধুরা। ডিম ফুটানি শেষ। My goodness, কি বাড়ায়নে ঝুলতেছে। জিরার গুঁড়া, রসুন, আদা, একটুখানি পানি। হয় না, লবণ দিছি, অন্দিম হলুদ, একটুখানি মরিচের গুঁড়া, দুইটা মরিচ দিয়েও দিছি। এবার এটি সব একসাথে ভালো করে কষাই লই।
তারপরে আমি এর মধ্যে যেটা দিব এটা হচ্ছে লাউ শাক। উত্তরবঙ্গের বিখ্যাত রান্না হচ্ছে আজ। তারপরে যেটা করুন, মশলাটা কষা হয়ে গেলে লাউ শাকটা ওর মধ্যে দিয়ে দিব। তারপরে এই যে ঘাইটে লইছি ডাল আলু, এটা দিব ওর মধ্যে। মুই তো রংপুরের মানুষ, মোর রংপুরের রান্না তো একেবারে অন্যরকম। তো যারা আর কি খায় নাই, যারা দেখে নাই, তারা আসলে বুঝবেন নাই কেন করি রান্না করি ওরা। তো আমাকে রান্না কিন্তু বেশ ভালোই, অত খারাপ না। দেখতে মনে হয় যে কি রকম হইব, কিন্তু আসলে বেশ রান্না হয়। দুঃখের বিষয়, পাতা দিয়ে রাঁধতে যাচ্ছি না, পাতা দিয়ে গেলে হাত পা পুড়ে যাচ্ছে। তাই দুদিন থেকে একটু রাইস কুকারে রান্না করতেছি। গাদা গাদা কারেন্ট বিল আসবে, কিছু করার নাই। কারেন্ট বিল গত মাসেও দেয়নি, এবার দিতেই হবে। তো এই যে মশলাটা কষাই নিয়ে লাউ শাকটা ওর মধ্যে দিব। আর এই যে ডিম ফুটায়া তুলি নিলাম, এটাও হচ্ছে ওর মধ্যেই দিব। মানে ডিম আলু ডালের সাথে লাউ শাক, ভাবা যায় কত সুন্দর রেসিপি। আমার কিন্তু মশলাটা একেবারে কষা হয়ে গেছে, তেল ছাড়িয়ে নিছে। এলাচ মেলাচ কিছু পাই না, নাই। আধুনিক রান্না বান্না এখন সব। মশলা কষায় কষায় তেল ছাড়লে দিতে হয়। তো এই যে আমি এখন এই বাসি রাখা সেই লাউ শাকটা দিয়ে দিব।
দেখতেই পাচ্ছ তোমরা। ও my goodness, এটা তো আবার কারেন্টের জিনিস, আমার তো স্মরণই নেই যে কারেন্ট ধরতে পারে, তাই না? পানি পড়লে আমার তো হুশই নেই, হুশ পরে দুমড়ি মুচড়ি গেছে। এখন শাকটা দিয়ে কষায় কষায় পরে হচ্ছে দিব লাউ, ওই যে আলু ঘাটি, ঘাটিটা এর মধ্যে দিয়ে দেব। তো আমার রান্নাগুলো কিন্তু আমি আসলে দেখাই বন্ধুরা খুব সহজভাবে, সহজ রেসিপি। কেননা গ্রাম বাংলায় এরকম সহজ করেই রান্নাবাড়ি করা হয়। তো অনেকের পছন্দ হয়, অনেকের হয় না, কিছু আসলে করার নাই, কি করব বলেন। গ্রামের মানুষ, গরিব মানুষ, ওইভাবেই রান্না করে খাই। এই রাইস কুকারটা ভাগ্যিস কিনেছিলাম বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে। হারে জীবন রে, এ জীবন কেন এত রং বদলায় বন্ধু, কখনো কালো মেঘ, কখনো জোড়ো মেঘ, কখনো প্রেমে আবেগে এসে নিজেকে হারাই। ফ্রিজের এই জায়গায় বসি, বৈশা একটু হচ্ছে রান্না বাড়িটা করি, কারণ কি ওই তেমন তো কোনো পরিবেশ নেই। হ্যাঁ আছে একটু একটু, ওইভাবেই করি খাই, দিন যাক দিন যায়, কথা থাকে। মনে মনে সুখ আনার চেষ্টা করি, আসলে সুখ আসে না। আসলে কি সুখী? গরিব হলেও লবণ নুন আর ভাতে যদি মিলমিশ থাকে সুখ পাওয়া যায়। আর সংসারে যদি তুমি সবার কাছে কাটা কাটা অনুভব করো, কোনো সুখই পাওয়া যায় না। যে পরিস্থিতি। ও মাই গড, ফ্রিজের এটা রাখবো, রাইস কুকারটা রাখবো, সেটাও রাখার জায়গা নেই, টেবিল টেবিল নেই। হ্যাঁ, তো হচ্ছে ওই বালতি উপর করে দিছি। আমার আবার 2-3টা বালতি, ঢাকায় যখন চাকরি করতাম প্রত্যেকবার গেলে নতুন নতুন একটা বালতি লাগতো, বাড়ি থেকে নিয়ে যেতাম না, তো সে বালতি উপর করে দিছে এই যে রাইস কুকার রাখার জন্য। এই যে ওই বালতির মধ্যে রাইস কুকার থুয়ে রান্না বাড়ি করি।
সুখী হওয়ার চেষ্টা করা যায়, প্রত্যেকটা নারী চেষ্টা করে যে আমার যেমন আছে তেমন দিয়েই আমি সুখী হই। কিন্তু এক হাতে তো তালি বাজে না। অনেকেই বলেন আপনারা এক হাতে তালি বাজে না, তো আসলে কথাটা সত্যি, এক হাতে তালি বাজে না। তালি বাজাতে গেলে আসলে দুটা হাতেই লাগে। গ্রাম বাংলায় প্রবাদ আছে, তুই দেশতে মই দেম, একলা একলাই কতই দিন। আমার রংপুরের বাড়ি, কিন্তু রংপুরের ভাষা মুই কও না। কেন কও না জানেন? অনেকে আছে ভাষা বুঝবেন, আবার অনেকে বুঝবেন, তে ওই জন্য মুই কও না। ওই চিন্তা করো যে রংপুরে যদি খাঁটি ভাষা দিয়ে মুই হচ্ছে ব্লগ ভিডিও করলো নি, তাও প্রথম থাকি, তা ভালোই হলে হয়। ভাগিনা গেইছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগিনা সাপরে খাট, ওসার করিয়া ভাগনা পারো বিছানা। এখন ওসার করিয়া ভাগনা বিছানা পারলে মামাই কি করবে আপনারা জানেন? মামাই কি করবে আপনারা জানেন? ফাঁকে ফাঁকে আমার আসলে ভাত খাওয়া উচিত ছিল। এখন বিখ্যাত বাপের দেশে জনপ্রিয় খাবার রান্না করতেছি, লাউ শাক আলু দিয়ে তারপর ডিম। ওরে বাবা, ভাবা যায়? হ্যাঁ, ডিম আলুর ডাল আমার দেশে কয়, দেশে না তো গ্রামে। এখন আমি ঢাকায় যায় যায় শুনি বাংলাদেশের মানুষ কয় দেশে, দেশের তো নাইছি, গ্রাম থেকে গেছে সে কথা না কয়, দেশের তো নাইছে। তাই এগুলাই হচ্ছে আমাদের সমাজ গো। টুপটুপ করে সিদ্ধ হয়, চুলায় মাটি চুলায় রান্না একরকম, আর রাইস কুকারের রান্না আর একরকম। কারেন্ট শর্ট রান্না টুপটুপ করে হয়। টুপটুপ করে রান্না করে যাচ্ছি। আমার বেটা ডিম খেতে লাগে, ডিম টুম ডিম খাওয়া শেষ? দেখে আনো দেখে, মিথ্যা কথা কইও না, আল্লাহ পাপ দিবে কিন্তু। খাও নাই?
এটা খাইছি।
অর্ধেক ডিম, একটুকু একটা হাঁসের ডিম তাই রেখে দিছে পুরাটাই, চিন্তা করা যায়? হ্যাঁ বলে খাইব ডিমের কুসুম।
টাকা দেবো পকেটে।
কি
পকেটে টাকা দেবো।
পকেটে টাকা থুবে কেন?
হ্যাঁ,
কিসের টাকা থুবে? দেখেন পুরা ডিমটাই রেখে দিছে, আবার কয় হ্যাঁ বলে ডিম খাইবো। খাইলা না?
খাইছে, হয়েছে,
খাও।
রান্না হয়েছে,
আহ কি স্বাদ, কি স্বাদ।
রান্না হয়েছে, রান্না হয়েছে।
ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপর খাট।
দিতে হয়েছে, খেয়ে দেখে তাহলে
ডাটা মাটা না সিদ্ধ হওয়া পর্যন্ত হচ্ছে।
বানাইছে।
এখন আমার লাউ শাকটা ধরেন একেবারেই সিদ্ধ হয়ে গেছে, ডাটা মাটা দেখাচ্ছি, ডাটা সিদ্ধ হয়ে গেছে। এই শাকের ভিতরে এখন আমি দিব এই যে মাখায় রাখা আলু, এই যে আলুটা দিয়ে দিলাম। এটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ডাল।
এই দেখো আমিও বানাইছি, এই দেখো আমিও বানাইছি।
হয়েছে, সরো
হ্যাঁ, আমি
যাও। রান্নার কষান মজান ভালো হলে রান্না কিন্তু হচ্ছে ভালো হয়, স্বাদ লাগে। কিন্তু আমি তো আবার রাঁধতে কম পারি, ওই ধরেন টুকিটাকি পারি।
দিল
এটা কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি আবার ধনিয়ার পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা আর একটুখানি ঝোল দিব, কারণ একবারে তো গাঢ় গাঢ় খাওয়া যাবে না। যেহেতু রাইস কুকারে রান্না সেহেতু হচ্ছে বেশি ঝোলও দেওয়া যাবে না, অল্প করে একটু ঝোল দিতে হবে। কেন ভাতটুক খালু না মিরাজ? ওই মিরু, বেশি হয় নাকি? লবণ একটু কমই হয়েছে, তাই একটু লবণ দিলাম। এটা মজাদার করার জন্য একটু ধনিয়ার পাতা দিতে হবে আমার। টমেটো ছিল কিন্তু টমেটো দিলাম না, এই যে ধনিয়ার পাতা একটুখানি একটুখানি ধনিয়ার পাতা দিলাম, যেন স্বাদ লাগে। আর স্বাদ গো, চুলায় রান্ধি যে মজা, রাইস কুকারে রান্না করে কি সেই মজা আছে বলেন তো? কি করা যায়, কি করা যায়, গ্যাসের বোতলটা যে ভরবো তারও উপায় নাই। Wow, nice, just amazing. নিজের রান্না করা যায় না, বেশ মজাদার হয়েছে, মজাদার, বেশ মজাদার হয়েছে। মিরাজ বাবা, বাবা গো, খাবে না? কুসুমটুকু আমি খাওয়া নিব। মিরাজ,
মাছ চাইছি।
কুসুম আমি খাবো নাকি সেটা বলো।
এই বাজির আগে মাছ চাইছি।
ভাজিরি মারা লাগবে না, তুমি চলে আসো, কুসুম খাওয়া দাও। কো
এই যে এখানে।
আসবে না? কি রে
কি মনে করলো?
শব্দ করিস না, মনে কোনো ভূত আসছে, টনে ধর তাড়াতাড়ি নে, নিয়ে উদ্ধার কর। হ্যাঁ ওই তো গেল গেল গেল। বাচ্চা কাচ্চা মানুষ করা যে কি কষ্টের, সে যে মা মানুষ করে সে মাই জানে। প্রত্যেকটা মায়ের বাচ্চা মানুষ করা কষ্টের, কিন্তু কিছু কিছু বাচ্চা থাকে জাততেও অজাত। আল্লাহ, একটা কথা শুনবে না, একটা কথা 10 বার বলতে হয়। খাইয়ে যা খাইয়ে যা, লইয়ে যা, ধরে ল। আহা হা, বরিশালের ভাষা। ধনের পাতার একটা গন্ধ বেশ। এখন আমি দিয়ে দেবো এই যে ডিম।
দৌড়ে আসছে, মনে করছে আসতেছে।
কেন মনে করলো
ওই যে ওই সাপ, ওই সাপ, ওই যে বাইরে আছে,
কুড়ি পালি সাপ। ধর ধর ধর, নে তাড়াতাড়ি নে,
বাইরে সাপ আমারে
পরে কিন্তু কুদা কুদা করলে আর খাওয়াবো না, মনে রাখো।
এই দেখো আমার কয়টা।
দুইটে। তো বন্ধুরা, অবশেষে ঘুরে ফিরে এসে আজকে তোমাদেরকে দেখানোর পালা আমার অবশেষে ডাল লাউ আলুর শাক কীরকম হলো, ডাল ডিম। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর, কত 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 করতেছে। আজকে আমার রান্নাটা হয়ে গেছে। তো কি রকম হলো এই আলুর ডাল আর লাউ শাক ডিম দিয়ে, সেটা তোমরা একটু বলবে আমাকে।
তাও রাইস কুকারে রান্না কীরকম হলো, সবার ভালো লাগলো কিনা সবাই একটু কমেন্টস করে জানাবে। গরিবদের জীবন কিন্তু জীবন নয়, অনেক দুঃখে কষ্টের জীবন। রান্নাটা থেকে ভালো একটা স্মেল আসতেছে। তো ভাই খোদা হাফেজ।